আমার স্ট্যাটাসটা দেখে যদি সে একটু শুধরায়, হ্যাঁ একটু শুধরায় যাক, এটা ঠিক না। সে উইলিংলি ফোন দিয়ে মামুন, AnonnoMamun এর নামে কমপ্লেন করেছি, অভিযোগ করেছি। যেই অভিযোগটা উনি সব জায়গায় করছেন যে বলেছিলেন আপু অনেক তো নিউজ হয়ে গেছে। আমি মনে করেছি কি, আমি ওনাকে আসলে ভেবেছি যে হয়তো বা আমার কাছ থেকে কথা বের করার জন্য উনি নিউজের কথাটা বলছেন। আমি তখন জানিও না যে এতগুলো নিউজ হয়ে গেছে। আমি বললাম না ভাই, বিষয়টা এরকম, কিন্তু নিউজ টিউজ করেন না, এগুলা চাচ্ছি না। দরদ এখনো রিলিজ হয় নাই, বিশ্বাস করেন আমি কিন্তু তখনও তখনও আমি এই এই স্টেপের মধ্যে যেতে চাই নাই। একটা মুভিতে তো একটা মুভির তো অনেক কিছু থাকে, মমর আরও সিন ছিল, অনেক কিছু ছিল, ওকে না নিয়ে ওকে বাদ দিয়ে পরে কিছু সিন আমাকে দিয়ে করিয়েছে। সে দায় সেরেছে তার মুভির। সে বলছে যে আমার কারণে নাকি মমর সাথে সম্পর্ক খারাপ হয়েছে। এত মিথ্যা কেন, মিথ্যার আশ্রয় কেন নিতে হবে? বিষয়টা এরকম ছিল। আমি ওনার প্রশ্নটা একটু উত্তর দেই। সেটা হচ্ছে যে আপনারা এখানে সবাই জানেন, এখান থেকে অনেকে আছেন যে মানে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। আর আরেকটা প্রশ্ন আমার আছে একটু, সেটা হচ্ছে প্রিন্ট মিডিয়া বলি, ইউটিউব বলি বা টেলিভিশন চ্যানেল বলি, আমি কি উইলিংলি কাউকে ফোন দিয়ে অভিযোগ করেছি নিজে থেকে একা ফোন দিয়ে যে আমি ফোন দিয়েছি আপনাদের কাউকে আগে? এরকম কেউ আছেন যে আমাকে একটুখানি, তাহলে সে বলবেন যে আপু আপনি তো আমাকে ফোন দিয়েছিলেন, এরকম একজন একটু বলবেন যে আমি উইলিংলি ফোন দিয়ে মামুন, AnonnoMamun এর নামে কমপ্লেন করেছি, অভিযোগ করেছি। যেই অভিযোগটা উনি সব জায়গায় করছেন যে আমি নাকি আগের থেকেই ফোন দিয়ে, বরং উনি যেটা অনেকগুলো নিউজ হয়ে গেছে, অনেকগুলো নিউজ হয়ে গেছে, আমি আমার ওয়ালেও শেয়ার দেইনি। আজকের কাগজের একজন আমাকে ফোন দিয়েছিলেন, উনি আমাকে বলেছিলেন আপু অনেক তো নিউজ হয়ে গেছে। আমি মনে করেছি কি, আমি ওনাকে আসলে ভেবেছি যে হয়তো বা আমার কাছ থেকে কথা বের করার জন্য উনি নিউজের কথাটা বলছেন। আমি তখন জানিও না যে এতগুলো নিউজ হয়ে গেছে। আমি বললাম না ভাই, বিষয়টা এরকম, কিন্তু নিউজ টিউজ করেন না, এগুলা চাচ্ছি না। দরদ এখনো রিলিজ হয় নাই, বিশ্বাস করেন আমি কিন্তু তখনও তখনও আমি এই এই স্টেপের মধ্যে যেতে চাই নাই যে ঠিক আছে আমার স্ট্যাটাসটা দেখে যদি সে একটু শুধরায়, হ্যাঁ একটু শুধরায় যাক, এটা ঠিক না, সে যেটা করছে এটা ঠিক না। এইটার জন্যই কিন্তু আমি স্ট্যাটাসটা দিয়েছি। আমি কিন্তু নিউজের জন্য এই প্রেস কনফারেন্স করবো একে জানাবো তা না। আপনার বিষয়টা হচ্ছে আপনার বিষয়টা হচ্ছে হ্যাঁ আমি বলি, আমার বাসায় অনেকজন যাওয়ার জন্য বলেছে আপু একটা ইন্টারভিউ করি, কি হয়েছে একটু শুনি আমরা।
সত্যি কথা বলতে আমি আপনাদের উপরে এতটাই গ্রেটফুল, কারণ দেখেন আমার পাশে কিন্তু কেউ নাই, তারা সবাই ভুক্তভোগী, তারা সবাই যারা ভিকটিম তারাও এখানে মানে আসবে না। হ্যাঁ, এতটাই নিজেকে নিজে অসম্মান করে মানুষ। আমিও নিজেকে নিজে অসম্মান করেছি বলে আজকে সে আমাকে অসম্মান করতে সাহস পাচ্ছে। তো এইটা বুঝতে পারছে না কেউ। আমি টাকা না নেওয়া মানে কি নিজেকেই অসম্মান করেছি, সেইটা করেছি বলে আজকে কিন্তু এই অসম্মানিত অসম্মানিত হচ্ছি তার কাছ থেকে। আর আমি ওই সবাই আসতে চেয়েছে বাসায়, দুই দিন কিন্তু গেছে, বেশ বেশ কয়েকজন, বারো জন চোদ্দ জন এরকম করে দুই দিন গেছে। তো একজন সবাই মিলে একদিন বলল কি, আপু এত মানুষ বাসায় আসে, আরো অনেকে আসতেছে, আপনার বাসা তার তো একটু ভেতরে, নবোদয়ের দিকে বাসা, তো আপনি একটা ইয়ে করতে পারেন না? এটা যে কে নির্দিষ্ট করে বলছে বা ওরকম না, কিন্তু ওরা সবাই যারা যারা গেছে ওরা একত্রেই জিনিসটা বলেছে। মানে আমার কিন্তু বিষয়টা পছন্দ হয়েছে। তো এইটা হচ্ছে গেল, এটা হচ্ছে গেল। এবং আমি কি লিখেছি, কি কি জন্য লিখেছি, আরেকটা লিখেছি, আরেকজন বলছে, আমি বলছি যে আমার টাকাটা সবার শেষে দিক, কিন্তু যারা জুনিয়র আর্টিস্টরা টাকা পাবে ওদের টাকাগুলো দিয়ে দিক, এটা হচ্ছে আমার দাবি। ওরা জিজ্ঞেস করেছিল যে আপনার দাবিটা কি, জুনিয়র আর্টিস্টরা টাকা পাক, এইটা কিন্তু আমার দাবি ছিল। ওরা বলেছে আপু চিন্তা করেন না, এই ব্যবস্থা হবে, আমরা এটার জন্য আপনার পাশে আছি। এই ধরেন এই কথা আমি আমার ঘরের ভেতরে এই কথাটাকে যদি আমি এইভাবে বলি যে ডিরেক্টর ইয়েদের কি বলে জার্নালিস্টদের অনুরোধে আমি একটা প্রেস মিট করেছি, এটা আমার ঘরের মধ্যে, মনে করেন আমার নিজের মানুষদের সাথে বলছি, প্রেস মিটের ব্যবস্থা করতে বললো, ওরা অনুরোধ করলো, আমি একটা করছি। আর ওরা বলছে টাকা পয়সার ব্যাপারে ওরা উঠায় দিবে, এটা আমি আমার ঘরে বলতেছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এইটুকু, এইটাকে আমি বলতে পারি না সহজভাবে বোঝানোর জন্য, ওদেরকে ইন্সপায়ার করার জন্য যে তোমরা একটু আমার সাথে থাকো, আমি একটু শক্তিশালী হই, এতটুকু বলার জন্য কি আমি এটা বলতে পারি না? এইটাই বলেছি। ওইখানের এক ওই যে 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 কালকে মামুন ভাইয়ের সাথে ছবি দিয়ে যে ই করছে, ও করছে কি ওই স্ক্রিনশট নিয়ে AnonnoMamun কে দিয়ে দিছে। AnonnoMamun তো কালকে জান পরাণ দিয়ে চেষ্টা করছে আমার এই কনফারেন্স যাতে পণ্ড হয়, সে ওই ওইটা সব জার্নালিস্টকে দিয়ে, অনেক জার্নালিস্ট আমাকে ফোন দিয়ে বকা দিছে কালকে, কালকে আমাকে অনেকে ফোন দিয়ে বকা দিছে, আমি ওদের বকাটা নিছি, নিয়ে বলছি ভাই আমি আসলে এমনি এমনি বলছি, যদি কষ্ট পেয়ে থাকেন আমি সরি, আমি আসলে এইভাবে বলি নাই জিনিসটা। আমার ঘরের মানুষের সাথে যে আমি এরকম ও সাধু ভাষায় কথা কইতে হবে এটা তো বুঝি নাই, আমি তো নর্মাল করে কথা বলছি।